ইসলামী গান শুনবো। যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখবেন বা এখন দেখবেন বা পরবর্তী টাইমে দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অগ্রিম ধন্যবাদ।
খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, শেরে মসজিদ আমার মুর্শিদ এলো যে এই পথ ধরে। খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে। দুনিয়াদারির শেষে আমার নামাজ রোজার বদলাতে, দুনিয়াদারির শেষে আমার নামাজ রোজার বদলাতে, আমি করি প্রার্থনা, আমি খোদার কাছে, আমি ক্ষমা চাহি খোদার কাছে, নিত্য মোনাজাত করে হাই। খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, শেরে মসজিদ আমার মুর্শিদ এলো যে এই পথ ধরে। কায়েস যেমন লাইলি লাগি লোভিল মজনু খিতাব, যেমনি ফরহাদ শিরির প্রেমে হলো দেওয়ানা বেতাব। বেখুদিতে মশগুল আমি, বেখুদিতে মশগুল আমি, তেমনি মোর খোদার তরে। খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ
হয়ে রই পড়ে হায়।
শেরে মসজিদ আমার মুর্শিদ এলো যে এই পথ ধরে, খোদার প্রেমে পিয়ে বেহুশ
শরাব হয়ে রই পড়ে হায়।
বমরা বেড়াই গাহি, ও নামের মধু চাহি। আমার বন বমরা বেড়াই গাহি, ও নামে পাপিয়া ডাকে, ও নামে পাপিয়া ডাকে, আমার প্রাণের গোলাপ বাগে। মুহাম্মদ নাম যতই জপি আমি, মুহাম্মদ নাম যতই জপি, ততই মধুর লাগে। নামে এত মধু থাকে, কে জানিত আগে। মুহাম্মদ নাম যতই জপি, আমি ও নামের মুসাফির রাহি, চাই না তখ্ত শাহানশাহি।
ততই মধুর। শাহি।
আমি ও নামের মুসাফির রাহি, চাই না তখ্ত শাহানশাহি। নিত্য ও নাম ইয়া এলাহি, নিত্য ও নাম ইয়া এলাহি, আমার হৃদয়ে যেন জাগে। মুহাম্মদ নাম যতই জপি আমি, নাম যতই জপি, ততই মধুর লাগে।
মুহাম্মদ
নামে এত মধু থাকে, কে জানিত আগে। মুহাম্মদ নাম যতই জপি।